এই বেয়াদবের বাচ্চা, তোর কিন্তু এখন জুতা পিটা করে আজকে নিশ্চয়ই এই ছাগলের খড় দিবি। কোন শালার বেটা ছাগল প্রতিদিন রোয়ার খাইয়া শেষ করে দেয়। আজকে আসুক ওই শালার বেটা, ওই ছাগলের গোষ্ঠী মারি।
ও চাচা, ও চাচা শুনেন।
এই বেয়াদবের বাচ্চা, তোর কিন্তু এখন জুতা পিটা করে। ওই শালার পুত, তোর কোন নাঙ্গের বাবার খেতে ছাগল বানছিস? তোর কি আকেল জ্ঞান নাই? আমার খেতটাকে শেষ করে দিল, আমি তোর কোন ভাবে জরিমানা দেবো?
চাচা আজকের মতো ক্ষমা করে দেন চাচা, আর জীবন ওই মাঠে ছাগল বাঁধুন না।
যা শালার পুত, আজকে তোর কোন বাপ তোর ছাগল দেয়?
ও চাচা, ও চাচা, আজকের মতো ক্ষমা করে দেন চাচা।
এইবার থেকে তুই ওই মাঠে ছাগল বানছিস, এবার খোয়ার টোয়ার না, ডাইরেক্ট জবাই করে খেয়ে ফেলবো।
আচ্ছা চাচা ঠিক আছে, আর জীবনে ওই মাঠে ছাগল বাঁধুন না।
ওই শালার পুত, এদিকে হুন।
আচ্ছা চাচা কোন কি হয়েছে?
ওই বেয়াদবের বাচ্চা, তোর বাম্মা কি তোরা আদব কায়দা শেখায়নি মুরব্বীদের কিভাবে সম্মান করতে হয়?
আচ্ছা চাচা কোন কি হয়েছে?
আমি তোর একটা মাত্র চাচা, তুই আমার সালাম কালাম কিছুই দিলি না।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শালার পোলা বাইন্দের এখনো আদব কায়দা শিখাতে পারলাম না মুরব্বীদের কিভাবে সম্মান করতে হয়। আর ওইদিকে বাড়িতে শালি কি করলো, আগে বাড়িতে যাই। ওই কি গো বাড়িতে আছো না লাড়িয়ে যাবো?
কি সে এত দাঁড়িয়ে গেতেছেন কে?
আমি যে সকালবেলা এলে তোর ধুইতে বসি, তো ধুস নাই কেন?
বুড়ি হয়ে গেছে কে বুঝুন না, আত্মা বিষ করে দেয় না, বিষ করে কাপড় দুবার বেনিয়ে ওই পুপার একটা কামলা খুঁজে কামলা বোকা মারা সে খোঁজ নাই তা পরশু দিন বলে দিয়ে দিব।
কামলা দি কাপড় ধোয়া, তোর কিন্তু এখন জুতা পিটা করবো।
বেগুলাম জিতে না মাথা কেন নাইনি জিতনের মামলা দিব।
আরে বউ, আমার তো রাগ উঠছে দেখে আমি কইলাম, তাই বলে কি আমাকে মামলার ভয় দেখাও?
তো মামার কথা মনে মনে ঠিকই চলে জিতে তুলস না তুলস বইয়ের উপর হলো বেয়াদব জামাই। আর একটা দিন জুলাবা দেই না, তাহলে খবর খারাপ আছে কয়ে দিলাম।
আরে কোন দুঃখে বউটারে মারতে চাইলাম। আরে বউ রাগ করো না, তোমার জন্য একটা কাপড় ধোয়ার ব্যবস্থা করতেছি।
আমার কোনো ব্যবস্থার দরকার নাই, আমার এগুলো শান্তি নাই, ওগুলো শান্তি নাই। আমি পোলা দিয়েও সুখ পেলাম না, স্বামী দিয়েও সুখ পেলাম না।
আরে বউ এগুলো কইও না, আমি কষ্ট পাই। এখন বলো পোলাটা হয়ে গেছে।
তোমার পোলা বাগানের মধ্যে পানি দিতেছে।
আচ্ছা থাকো, আমি বেটার লগে দেখা করে আসি। এই বাবা শুনছো? আচ্ছা বাবা কি হয়েছে গো? আচ্ছা বাবা, তোমার মা তো বয়স হয়ে গেছে, কাপড় চোপড় ধুতে পারে না, ডাঁড়ুরা বিষ করে, তাই আমি ভাবতেছি। আচ্ছা বাবা আর করা লাগবো না। আচ্ছা বিয়া করা লাগবো, আমি রাজি আছি।
শুয়োরের বাচ্চা, তোকে আমি কইতে চাইলে ওয়াশিং মেশিনের কথা, তোর বিয়া করার শখ উঠছে, তুই আজকে বাড়ি যা, তোর বিয়ার গোষ্ঠী বাড়ি।
মার মার, এ এনিমি এনিমি এনিমি, মার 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 মার, এ মার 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 মার, এ মার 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 এনিমি।
এ ভাতিজা শুনছো,
আচ্ছা আচ্ছা, কি হইছে কও?
আমার পোলার হাতটারে আমি মারছি, বাড়ি থেকে পলাইছে, যাও তো একটু খরচ গুলো করে আনো।
আরে চাচা কি কোন, আমি তো আপনার পোলার মতো, দেন ব্যাগ দেন।
বাবা এই নাও লিস্ট।
আচ্ছা আপনার কোন যুগে পড়ে আছে, লিস্ট নিয়ে বাজার যাওয়ার লাগে, ছবি তুলে নিয়ে যেতে হয়।
তাহলে বাবা টাকাটা ছবি তুলে নাও।
আচ্ছা ব্যাগ দেন।
এ ভাতিজা শুনো, খরচ নাই না, তোমার চাষের ধারে দিও।
আচ্ছা আচ্ছা কি হয়েছে কোন? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ ভাতিজা এদিকে শুনো,
আর কথা আইতাছি থাকেন। আচ্ছা আচ্ছা কোন দিক কি হয়েছে?
তোমার যে খরচ আনতে কইছিলাম, খরচ কই?
আচ্ছা আচ্ছা খরচ আনছি তো।
কই?
আর চাচা এই যে বেগুন, আলু, টমেটো, কপি সব আনছি তো।